নাকি এই দুটো নিয়ে আমরা আলোচনা করতেছি। আর যেহেতু আমরা road pass, hot pass, filling pass, capping pass, capping pass বা কভার পাস, ঠিক আছে, যে কোনো নামে ডাকতে পারেন, ক্যাপিং পাসও ডাকতে পারেন, কভার পাসও কি বলতে পারেন। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম যে ওয়েল্ডিংটা করব, আমাদের এটা কি বেস মেটাল, মানে মূল যে ধাতুটা আছে নাকি মূল মেটাল। হ্যাঁ, এটা হলো এ মানে এক, এটা হলো বি মানে দুই। কারণ আমরা যখন ওয়েল্ডিং করি, বার জয়েন্ট তৈরি করি।
তো বন্ধুরা একটু আগে দেখলেন যে আমরা থিওরিক্যাল ক্লাস করাইতেছিলাম, তো আসলে আমরা এখন থিওরিক্যালের পরে এখন প্র্যাকটিক্যালে নিয়ে আসছি। তো দেখেন প্র্যাকটিক্যালে আমাদের এই জায়গায় কয়েকটা কোর্স আছে, যেমন এই জায়গায় আছে SMAW arc welding, তারপর আছে আমাদের FCAW MIG welding, plus আছে আমাদের GTAW TIG welding. তো এই জায়গায় দেখতেছেন SMAW করতেছে। তো এই জায়গায় ফার্স্ট প্রসেস হলো আমরা ওদেরকে স্ট্রেট বিট প্রোভাইড করি, যেন হাত ক্লিয়ারের জন্য, কারণ হাতের জড়তা কাটানোর জন্য। কারণ দেখা যায় ওরা ফার্স্ট টাইম ওয়েল্ডিং রিলেটেড কখনো কাজ করে নাই বা এটা সম্পর্কে বোঝে না, তো তখন ওদেরকে আমরা হাতে ধরে সুন্দরভাবে বুঝাই দিই। তো ফার্স্ট টাইম আমরা দিই ওদেরকে স্ট্রেট বিট, তারপরে যখন স্ট্রেট বিট যখন হাত ক্লিয়ার হয় তখন আমরা যাই গ্রুপে, কারণ আমরা এই জায়গায় যে ওয়েল্ডিং গুলো শিখাই এগুলো হলো গ্রুপ ওয়েল্ডিং বিবেল। তো আমরা আসলে ফ্লেট ওয়েল্ডিং এই জায়গায় সচরাচর শিখাই না, তারপরে যদি তার কারো ডিমান্ড থাকে আমরা ফ্লেটও কয়েকটা মাইরা দেখাই। তো আসলে দেখতে পাচ্ছেন প্রথম আমরা স্ট্রেট বিট শিখাই, তারপরে এই জায়গায় প্রোভাইড করি তাদেরকে 1G। তো এই জায়গায় ওরা 1G করতেছে দেখেন, ঠিক আছে। তারপরে আমরা তাদেরকে যারা SMAW এর পাশাপাশি মনে করলেন যে FCAW course নেয়, তারপরে তাদেরকে আমরা FCAW তে নিয়ে আসি। তো দেখেন এই জায়গায় FCAW করতেছে, এই আমাদের FCAW machine রিল্যান্ড, তো অত্যন্ত ভালো মেশিন, এটা সবাই ভালো জানেন। তো রিল্যান্ড কোম্পানির মেশিন মোটামুটি এখন ভালোই চলতেছে। তো এই জায়গায় হলো FCAW করতেছে, প্লাস পাশাপাশি আমরা এটা হলো নন সলিড FCAW, পাশাপাশি আমরা সলিড ওয়্যার MIG শিখিয়ে থাকি। যেমন আমাদের এটা কোর্স হলো দুইটা, FCAW plus MIG। তো আমরা FCAW এর পাশাপাশি আমরা MIG শিখিয়ে থাকি, যেটা সলিড ওয়্যার, ঠিক আছে। এরপর দেখা যায় অনেকে আবার মাল্টি কোর্সে ভর্তি হয়, ফুল SMAW, FCAW, GTAW, যারা ফুল কোর্সে ভর্তি হয় তাদেরকে আমরা নিয়ে আসি আবার GTAW তে। তো এই হলো আমাদের GTAW বোটের এরিয়া। তো এই জায়গায় যখন আমরা GTAW তে নিয়ে আসি, ফার্স্ট টাইম ওদেরকে আমরা স্ট্রেট বিট প্রোভাইড করি। একটু আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম যে নতুন স্টুডেন্টকে আমরা কিভাবে গাইড করি, তো এগুলোও দেখবেন। প্লাস পাশাপাশি আমরা কিভাবে কি কি কাজ শিখাইতেছি এগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো যখন GTAW তে নিয়ে আসি তাদেরকে স্ট্রেট বিট প্রোভাইড করি, যখন দেখা যায় হাত ক্লিয়ার হয় তখন আমরা ওদেরকে জব দিই।
জব যখন দিই সিঙ্গেল বি বার জয়েন্ট, তখন আমরা 2G পজিশনে দিই। যখন তাদের 2G position আস্তে আস্তে পেনিট্রেশন সম্পর্কে বুঝে বা পিলার পোস্টিংটা ভালো হয় বা টান স্টিল পিলার দুটার কথা শোনাইতে পারে, তখন আমরা আস্তে আস্তে জব ইমপ্রুভ হয় ওদের, তখন আস্তে আস্তে আমরা জব ডিফিকাল্টে যাই। যখন 2Gর পরে আবার আমরা 45-এ দিতেছি, ঠিক আছে। তো এই হলো আমাদের, দেখলেন যে আমরা থিওরিক্যাল ক্লাস করাইলাম, তারপরে আবার আইসা পড়ছি প্র্যাকটিক্যাল। কারণ আমরা থিওরিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল, কারণ একটা লোক যদি থিওরিক্যাল ভাবে কিছু না বোঝে, কারণ এই জায়গায় জব প্রিপারেশন যদি না বোঝে, এ জায়গায় রুট ফেস কত রাখবে বা রুট গ্যাপ কত রাখবে বা এগুলো যদি না বোঝে, কখনোই সে ওয়েল্ডিং শিখতে পারবে না। কারণ আগে আমার যে জিনিসটা আমি শিখবো, ওই জিনিসটা কিভাবে তৈরি করবো, ওই জিনিসটা আমার আগে শিখতে হবে। এর জন্য আমাদের থিওরিক্যাল ক্লাস। কারণ আমরা দেখা যায় যে ওয়েল্ডিং কি, ওয়েল্ডিং কাকে বলে, বা ওয়েল্ডিং যদি আমরা নাই বুঝি তাহলে আমরা আসলে ওয়েল্ডিং কেমনে শিখবো। তারপরে জব প্রিপারেশন যদি আমরা নাই বুঝি, আসলে জবটা আমরা কিভাবে প্রিপারেশন করব, কিভাবে টেকিন দিব বা কিভাবে তৈরি করব জবটা। তো এর জন্য আমাদের থিওরিক্যাল ক্লাস অবশ্যই প্রয়োজন আছে। তো থিওরিক্যাল ক্লাস পাশাপাশি আপনাদের প্র্যাকটিক্যাল সবই দেখাইলাম। তো বন্ধুরা সবাই আসবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে অবশ্যই কাজ শেখার ইচ্ছা থাকলে ভর্তি হবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।